প্রিয় শিক্ষার্থী, প্রিয় অভিভাবক, প্রিয় বন্ধুগণ এবং আমার অত্যন্ত প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সহ বিশ্বের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং ফলো করছেন, Kamruzzaman HSC Math ক্লাসে সকলকে সুস্বাগতম। প্রিয় বন্ধুগণ, Facebook page Kamruzzaman HSC Math, ঠিক একই নামে আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা ইচ্ছা করলে সেখান থেকেও ভিডিওটি দেখতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাসের দিকে মনোযোগ প্রদর্শন করি। আজকের আলোচনার বিষয় হলো সরলরেখা। আমরা সরলরেখা থেকে ইচ্ছামতো দুটি বিন্দু নিব এবং বিন্দু দুটি দিয়ে একটি সরলরেখা আঁকব। এই সরলরেখাটিকে একটি নির্দিষ্ট বিন্দু পর্যন্ত বর্ধিত করব এবং বর্ধিত বিন্দুর স্থানাঙ্ক কিভাবে নির্ণয় করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, বোর্ডে একটি নোট লিখছি। নোটটি হলো স্থানাঙ্ক জ্যামিতি এবং এখানে একটি চতুর্ভাগ উল্লেখ করছি। কোন চতুর্ভাগে কোন বিন্দু অবস্থিত সেটা নিয়ে আমি বিগত পর্বগুলোতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তোমরা যদি পর্বগুলো ভালো করে দেখো তাহলে এটা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমি এখানে নতুন করে আর আলোচনা করব না, সরাসরি আমরা এই অঙ্কের সলিউশন দিব। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা চিত্রের দিকে খেয়াল করি। প্রথমে আমরা এ বিন্দু ও বি বিন্দু দিয়ে একটি সরলরেখা অঙ্কন করি। এ বিন্দু হলো তৃতীয় চতুর্ভাগে অবস্থিত এবং বি বিন্দু হলো প্রথম চতুর্ভাগে অবস্থিত। এ ও বি যোগ করলে একটি রেখাংশ তৈরি হলো এবং এ বি কে সি পর্যন্ত বর্ধিত করলে বর্ধিত বিন্দুর স্থানাঙ্ক আমরা সি অফ এক্স ওয়াই নির্দেশ করলাম এবং এ বি রেখাটি A B equal to 3 BC অনুপাতে বিভক্ত করি। এই শর্তের সাহায্যে সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে আমরা একটা অঙ্ক তৈরি করি। এ ও বি বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাকে সি পর্যন্ত বর্ধিত করলে এবং A B equal to 3 BC হলে বর্ধিত বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা এই শর্ত থেকে অনুপাত তৈরি করি। সমাধান A B equal to 3 BC বা AC minus BC equal to 3 BC, কারণ চিত্র অনুযায়ী এসি থেকে বিসি বাদ দিলে এবি হয়, বা AC equal to 4 BC বা AC by BC equal to 4 by 1 বা AC is to BC equal to 4:1। C বিন্দুটি এবি রেখাকে 4:1 অনুপাতে বহির্বিভক্ত করে। প্রিয় শিক্ষার্থী, অতএব সি বিন্দুর স্থানাঙ্কের সূত্রটি আমরা লিখে নিলাম। এখানে এ বিন্দুকে x1 y1 এবং বি বিন্দুকে x2 y2 পড়ব এবং 4 কে m1 এবং 1 কে m2 পড়ব, বা x1 y1, x2 y2 এবং m1 ও m2 এর মান বসিয়ে দিলাম। বা এখান থেকে ক্যালকুলেশন সম্পন্ন করলে 26/3, 44/3, অর্থাৎ সি বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম। অ্যান্সার। বিশেষ দ্রষ্টব্য, সি বিন্দুর স্থানাঙ্ক আমরা এই শর্তে অর্থাৎ AB equal to 3 BC বা AB by BC equal to 3/1 বা AB is to BC equal to 3:1, অর্থাৎ বি বিন্দু AC K 3:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে, কারণ বি বিন্দু AC এর মাঝে অবস্থিত। অর্থাৎ অন্তর্বিভক্ত সূত্র প্রয়োগ করেও আমরা সি বিন্দু অর্থাৎ সি অফ এক্স ওয়াই নির্ণয় করতে পারবো ইনশাল্লাহ। তোমরা নিজে নিজে বাসায় চেষ্টা করবে, আশা করি তোমরা সমাধান পেয়ে যাবে। তাহলে আমরা অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্ত সূত্র দুটি সহজে প্রয়োগ করতে শিখে যাব ইনশাল্লাহ।